আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার একজন মেহমান আসবে, তার জন্য অল্প কিছু আয়োজন করেছি, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফুল ভিডিওটা দেখবেন। এই যে দেখুন, এখানে রান্না করেছি মুরগির মাংস। তো মুরগির মাংসটা সব কিছুই ভুনা করেছি, ঝোল করিনি। এরপরে এই যে এখানে রান্না করেছি আমি রসুন দিয়ে গরুর মাংস, এটাও ভুনা করেছি, ঝোল করিনি। একদম ভুনা শুকনা শুকনাও না, আবার একদম ঝোলও না, পোলাও দিয়ে খাওয়ার মতো আর কি করেছি। গরুর মাংস রান্না করেছি, মুরগিও রান্না করেছি, কিন্তু পোলাওর সাথে কিন্তু অনেক রকম মাছ ফ্রাই বা বেগুন ভাজি এইসব কিন্তু পোলাওর সাথে হলে কিন্তু আরও ভালো লাগে। আর রোস্ট করতে চেয়েছিলাম, কিন্তু সময়ের জন্য আমি এইসব কিছুই করতে পারিনি। মানে খুবই অল্প সময়ে বলেছে সে এসেই নাকি চলে যাবে, কোনো রকম খাবার সে খাবে না, তার সময় নেই। তারপরও আমি অল্প সময়ের ভিতরে, সকালেই আসার কথা ছিল, সকালে ঘুম থেকে উঠেই আমি এই কয়েকটা আইটেমই করেছি, আর বেশি আইটেম করতে পারিনি। আর সবচাইতে বেশি এই যে এই একটা আইটেম করেছি, এটা হচ্ছে আলুর চপ, ডিম দিয়ে আলু দিয়ে বানিয়েছি পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। এটাও চলে কিন্তু, যেমন পোলাওয়ের সাথে কাবাব, তারপরে রোস্ট, তারপরে বেগুন ভাজি, মাছ ফ্রাই, এসব কিন্তু হলে ভালো হয়। এখানে এই যে শসা, লেবু, কাঁচামরিচ এগুলো। কিন্তু আরও কিছু করতে চেয়েছিলাম, যেমন বেগুন ছিল, যে বেগুন টক বানাবো, বেগুনের টক, কিন্তু সময়ের কারণেই বলেছি পারিনি। তারপরে বলেছিলাম মাছ ফ্রাই করব, এগুলোও করতে পারিনি শুধু সময়ের অভাবে। তো এই সামান্য জিনিসগুলো দিয়ে আর কি পরে এসেছে, আসার পরে খাওয়া দাওয়া করে, খাওয়াটাও আর কি শেষ করতে পারেনি, তার অল্প বাকি রেখে চলে গেছে। মানে অনেক ব্যস্ততা নিয়ে এসেছিল, একটা কাজে এসেছিল, সেই কাজে এসে তখন আর কি ভাইয়ের বাসায় এসেছে। তো মেহমানেরা দেখুন কি কি এনেছে, এই যে মিষ্টি এনেছে, আবার মিষ্টি এনেছে, দই এনেছে। এই মিষ্টিগুলো কিন্তু খেতে অনেক মজা, অনেক ভালো লাগে আমার কাছে, আমার অনেক পছন্দ এই মিষ্টিগুলো। এই মিষ্টি আর এই দই খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে দই এনেছে, দইটাও কিন্তু অনেক ভালো লেগেছিল খেতে।
তো এরপরে মেহমানদের দিয়েছিলাম ফল কেটে, ফল কেটেছি কিন্তু তাদের খাওয়ার সময়ই নেই, তাড়াতাড়ি করে এরপরে চলে গেছে। এই যে এই গাড়িতে এসেছিল, এসেই তার খাওয়া দাওয়া ক্লিয়ার করতে পারিনি, তার ভিতরেই চলে গেছে। তো যাওয়ার আগে বিদায় নিয়ে চলে গেল।